আচ্ছা কবি সাহেব, আপনি আমাদের মাঝে আসছেন, আমরা খুব আনন্দিত। কিন্তু প্রত্যেকটা দর্শক আপনার নাম জানার জন্য সবাই আকুল হয়ে বসে আছে। যদি একটু আপনার নামটা বলতেন।
ওর নাম হইতে আছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
জি,
মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
আপনি কি এই যে কবিতা লেখালেখির পাশাপাশি কি আপনি চিকিৎসা করেন?
হ্যাঁ, এত বেশি বললে তো সমস্যা।
তো
চিকিৎসা করলে যে তাকে কবিরাজ বলা হয়, এটা তোমাকে কে বলেছে? তোমাদের দেশে বসন্তের রাজাকে তোমরা কি বলো?
বসন্তরাজ,
তারপরে ঋতুর রাজাকে কি বলো?
ঋতুরাজ।
তাহলে বসন্তের রাজা বসন্ত রাজ, ঋতুর রাজা ঋতুরাজ, হলে কবিদের রাজা কি হবে? আমি হইতেছি কবিদের রাজা, তাই কবিরাজ।
না, আপনার কথা ঠিক আছে, আমিও ভুলে গেছি। আচ্ছা কবি সাহেব, আপনি তো বিভিন্ন দেশে সফর করছেন, এমন এমন দেশে গেছেন আমরা সেই দেশের নাম জানিও না। কয়েকটা দেশের নাম যদি একটু বলতেন তাহলে।
ও তোমরা চেনবা না, ওই মিডল ইস্টের ওই পাশে
না, একটু শুনে আমার আনন্দ নিতাম আর কি। আপনারা নেতেন না নাকি? তা কথা কথা কইেন একটু।
ও তোমরা চেনবা না, বহুত দূর।
না, একটু কন প্লিজ, একটু কন না, একটু।
কত দেশের নাম কম, ওই মনে করো নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, আরো বহুত দেশ, তোমরা চেনবা না।
এই চরমানিক দেশে কি যে প্রথম আমার,
হ্যাঁ,
এটা আমাদের এই দেশটা কিন্তু খুব ভালো ভালো।
আজকে পাসপোর্ট বিষয় পাইছি।
আচ্ছা কবি সাহেব, আপনি তো কবিতা লিখে সারা বিশ্বে খুব খ্যাতি অর্জন করছেন। আপনি কত সাল থেকে কবিতা লেখা শুরু করছেন একটু?
আমি তো বহুত আগের থেকে কবিতা লিখি, মনে করো সেই 1900 শতকাল থেকে কবিতা লিখি।
জি,
আমি 1900 শতকাল থেকে কবিতা লিখি।
1900 ছোটকাল থেকে।
হ্যাঁ,
আমার বাপের জন্ম এই কথা শুনিনি, এই সালের কথা আপনারা শুনছেন? যাক। আচ্ছা কবি সাহেব, আপনার লেখালেখির অভিজ্ঞতা তো অনেক ভালো, তা এই লেখালেখি সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন কিভাবে?
অবশ্যই পারবো। তোমরা তো এই যুগের ছেলে মেয়ে, কত কিছু পাইছো আপডেট। আমাদের যুগে তো এত আপডেট কিছু ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো অনেক আগে থেকে কবিতা লিখি, এত কিছু আসার আগে থেকে। এই মনে করো তোমার বাপদাদা জন্মের আগে থেকে আমি কবিতা লিখি। এই কাজী নজরুল, রবীন্দ্রনাথ যারা আছে সব কিন্তু আমার জুনিয়র, ঠিক আছে? এই তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছো, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওইটা কিন্তু আমার লেখা।
তো এটা আপনার কবিতা?
হ্যাঁ, তাই এই
ও একটু বলি, আপনার এই কবিতা পড়ে কিন্তু আমি আমার প্রাইমারি স্কুলে পুরস্কার পেয়েছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই পুরস্কারের একটা অংশ কিন্তু আমিও পাই। তো যাই হোক, মনে করো এই কবিতাটা তোমরা কমপ্লিট হওয়ার পরে পাইছো, যখন সবকিছু আবিষ্কার কমপ্লিট হয়ে গেছে, মনে করো আকার রসিকার দীর্ঘিকার রসিকার সবকিছু আবিষ্কার হয়ে গেছে। আমাদের যুগে কিন্তু এত কিছু হারবে না। এই কবিতাটা যখন আমি প্রথম লিখি তখন কিন্তু আকাশ রসিকার আবিষ্কার হয় নাই।
হয় নাই?
তাই সর্বপ্রথম এই কবিতাটা আমি লিখছিলাম এইভাবে: পখসব কররব রত পহল কনন কসম ফল সকল ফটল তোমার হলো।
চমৎকার হলো,
তারপরে যে মনে করো ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পাকাশা বা কারারা বা রাতা বাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা কামানা হালা।
চমৎকার
তারপরে যাই মনে করো ভাষাবিদরা রসিকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পিকিসি কিরিরি বিরিতি পিহিলি কিমিনি কিসিমি ফিলি সিকিলি ফিটিলি কিমিনি।
চিমিতি কিরি হিলি,
তারপরে যে মনে করো ভাষাবিদরা রসিকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পুকুসুকু কুরুরু গুরু তুকুহুলু কুনুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু কুমুনু হুজুর।
উচ্চারণ হয় না আমার।
তারপরে কিছুদিন পরে যে একার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পেখে সেপে কেড়ে রে বেড়েতে পেহেলে কেনে কেসেমে ফেলে সেকেলে ফেলে। তারপরে যে মনে করো ওকার আবিষ্কার হইলো, আমার কবিতা হয়ে গেল পোকসব করুরব রতুপ হলো কোন কুসুম ফলো সকল ফটল। তারপরে যাই মনে করো ঔকার আবিষ্কার হলো, আমার কবিতা হয়ে গেল বউ খৌ সৌ বউ বউ লৌ লৌ বউ রৌ তৌ কৌ হৌ লৌ কৌ লৌ লৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ সৌ। তারপরে যখন সবকিছু কমপ্লিট আবিষ্কার হয়ে গেল, আমার কবিতা হয়ে গেল পাখি সব করে রব রাতি পোহাইল কাননে কুসুম কলি সকলে ফুটিল।
অনেক সুন্দর। আচ্ছা কবি সাহেব, যখন এই আপনি তো আমাদেরকে আকার রস্যকার দীর্ঘকার সবকিছু দিয়ে শোনাইলেন, যখন কোনো অক্ষর আবিষ্কার হয়নি তখন আপনি কিভাবে কবিতা
যখন অক্ষর আবিষ্কার হয় নাই তখন আমি কবিতা লিখতাম।
তখনও লিখতেন না?
হ্যাঁ, তখন লিখতাম।
আচ্ছা,
যখন অক্ষর আবিষ্কার হয়নি তখন এই কবিতাটা আমি আকার ইঙ্গিতে লিখছি। তখন এই কবিতাটা লিখছি আমি এইভাবে।
যেমন আচ্ছা কবি সাহেব, আপনি বিভিন্ন ভাষা আমাদেরকে শোনাইলেন এবং আকার রসিকার সহ আকার রসিকার ছাড়া অক্ষর ছাড়া আমরা শুনে ভালোই লাগলো আমাদের, নাকি? আচ্ছা, আপনার এই কবিতা যদি এই সিনেমা জগতের স্টার যারা আছে তাদের কাছে যদি আপনি দেন, তারা এক একজন কিভাবে তারা আবৃত্তি করবে একটু শোনাবেন?
হ্যাঁ।